আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে পুরো জমিটা, এইখানে এই জমিতে কিন্তু আমি মরিচ চাষ করব। আপনারা জানেন যে শাখাটা কিং হট যে চারা কিন্তু আমি দিয়েছি সিডলিং ট্রেতে, সেগুলো কিন্তু আমি রোপণ করব জন্য আমার তিনটে জমি রয়েছে। তো তিনটে জমি মিলে বেশি না, 1 বিঘার মতো হবে। তো এখন এই জমিগুলোকে আমি প্রস্তুতি করছি, জমি মানে জমিকে প্রস্তুত করছি এই চারাগুলোকে লাগার জন্য, যার কারণ হচ্ছে এই জমিগুলোকে আমি শোধন করছি। তো প্রথমত এই জমিতে গতকালকে আমি চুন দিয়েছি, গুঁড়ো চুন দিয়ে কিন্তু একটি চাষ দেওয়া হয়েছে। তো চুনটাকে সর্বোপরি ভালোভাবে এই মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, এগুলা কিন্তু একেবারে খাঁটি সরিষার যে তেল আপনারা খান, সেই তেল আসলে করতে কিন্তু আর কি সরিষাগুলোকে মেশিনে চিবানো লাগে, আর সেই চিবাতে গেলে কিন্তু খোল হয়, এটাকে বলা হয় সরিষার খোল। তো সরিষার খোল কিন্তু কিনে আমি এগুলাকে অবশ্য আবার তো মেশিন দিয়ে ব্লেন্ডার করার পরবর্তী সময়ে কিন্তু আমি এই যে বস্তা বন্দি করে রাখছি। তো এখন এইখানে কিন্তু শোধন করার জন্য এই যে ট্রাইকোডার্মা দেখছেন, তো এই যে বায়োডার্মা, আমি কিন্তু বায়োডার্মাই বেশি ব্যবহার করে থাকি এখন। তো এটা সহজলভ্য, দামও কম, মানে ভালো। তো দেখেন আমি কিন্তু এইখানে দিয়ে দিচ্ছি। তো এইগুলা মূলত এখন আমি এর সঙ্গে দিয়ে এটাকে ভালো করে মিশ্রণ করব। মিশ্রণ করার পরবর্তী সময়ে কিন্তু এগুলাকে আমি এই জমিতে দিয়ে দিব। জমিতে দিয়ে দেওয়ার পরবর্তী সময়ে কিন্তু এখানে আমি আবার সেচ দিয়ে দিব। সেচ দিয়ে কিন্তু জমিটাকে ফেলে রাখবো। তো তার পরবর্তী সময়ে কিন্তু যখন আমার চারাগুলো উপযুক্ত হয়ে যাবে তখন কিন্তু রাসায়নিক সার এবং গোবর সার এগুলো দিয়ে কিন্তু আমি জমিতে চারাগুলো রোপণ করব বা বেড করে চাষাবাদগুলো করব। তো এইভাবেই মূলত আপনারা আর কি জমিগুলো শোধন করতে পারেন। তো জমিতে যখন সেচ দিবেন তখন কিন্তু আপনারা ব্লিচিং পাউডার স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো এইভাবেই মূলত জমি শোধন চলছে এবং আমার শাখাটা কিং হট চারা কিন্তু লাগানোর প্রস্তুতি চলছে। তো দেখতেই পাচ্ছেন আমার এটি আরেকটি জমি, আর এই জমিটি মূলত এই যে চুন কিন্তু দেওয়া আছে, এটি এখন চাষ হবে। এবং এখন কিন্তু এখানে এই যে খোলের যে গুঁড়া সেটার সঙ্গে কিন্তু ট্রাইকোডার্মা মিক্স করা আছে, সেগুলো কিন্তু এখন এই জমিতে আবার ছিটিয়ে দেব। দিয়ে কিন্তু এই জমিতে সেচ দিব। সেচ দিয়ে কিন্তু ফেলে রাখবো 5 থেকে 7 দিন। তার পরবর্তী সময় কিন্তু এখানে গোবর সার আর কি দিব, তখনও কিন্তু ট্রাইকোডার্মা দিব। তার পরবর্তী সময়ে চাষবাস করে শেষ চাষের আগে কীটনাশক সার আর কি রাসায়নিক সার দিয়ে তারপরে কিন্তু বেড করব, অথবা বেড ছাড়াই যদি মরিচ লাগান অথবা বেগুন লাগান অথবা যে ফসল আপনি করেন না কেন, জমিটাকে এইভাবে পরিচর্যা করে নিয়ে তারপরে আপনারা করবেন। আপনাদের জমিতে ঢলে পড়া রোগ, গাছ একলাই স্ট্রোক করে বা গাছ একাই নুয়ে পড়ে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হবে না যদি আপনারা ট্রাইকোডার্মা এবং এইভাবে জমিগুলোকে যদি প্রস্তুতি করে নেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।